বউ ধোকা ছেলে সন্তান ধোকা মা বাপ ধোকা এগুলো ধোকা আরে দুনিয়া গোটাটাই ধোকা বেটা আল্লাহ বলছো আমার হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর গুরু আল্লাহ বলছে দুনিয়াটা ধোকা দুনিয়াটা ধোকা কামাই নাই বাবার মুখে আর হাসি নাই কামাই নাই বিবির মুখে আর হাসি নাই রোজগার নাই হাজারো মা বাপ আমি তো স্পষ্ট বলি প্রতিদিন বলি এ কথা মা বাপ পরিষ্কার বলে দেয় বেটা পড়লে পর না হলে বিদের জায়গা বুঝজি তোমার দিয়ে হইতো না তার মানে কি আমার টাকা দরকার বাপের হিসাব এটা আমার টেয়া দরকার বেড়া বাইক বিল্ডিং করুন জমি কিনু তুই টিয়া কামাই কর এবার তোর আখেরা থাকুক বা না থাকুক তোর চরিত্র থাকুক বা না থাকুক তোর পরকাল কি হবে এটা ফরেস্ট বিষয় আমার এখন নগদ কি দরকার টাকা দরকার হ্যাঁ না মানে মানে লুবি লুবি সেদিন হাসরের মাঠে আল্লাহ অনেক পাপিকে নাফরমানকে অবাদ্যদেরকে বলবে তোমরা আলাদা হও আলাদা হও বের হও আহা এখন তো আমরা সবাই বুঝছেন যদি এখন বলা হয় যে আলাদা এখন বলা হয় যেগুলো পড়ো না পড়নাগুলো বাইর হও যদি এখন বলা হয় হারামখর খোর মদ খোর মৎখোর খোর বের আলাদা। তখন কি পরিমাণ লজ্জা হবে কথা বলেন না কেন লজ্জা হবে কিনা বলেন ঠিক এরকম হাসরের মাঠে আল্লাহ বলবে অম তাজুলি অমা এই না ফরমান আলাদা আমার নেক বান্দাদের লাইন থেকে বিচ্ছিন্ন আলগা হোক এই তখন ভীষণ লজ্জা হবে যেহেতু সত্য এরপর আল্লাহ বলেন আলাম আহাদ ইলাইকুম ইয়া বনি আদমা হে বনি আদম আমি কি তোমাকে বারবার বলি নাই আল্লাহ তাআবুদু শাইতান শয়তানের বন্দি কি করো না এই যে আমরা কি আপনাদেরকে শুনাই নাই কথা বলেন না কেন প্রতিটা গুনা কাকে অনুসরণ করা প্রতিটা গুনা কাকে অনুসরণ করা আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে বলি নাই আমি কি শুনাই নাই যে আল্লাহ তাআবুদু শাইতান ইন্নহু লাকুম আদু মুবিন সে যে তোমাদের প্রকাশ্য শত্রু প্রকাশ্য শত্রু এটা কি আমি তোমাদেরকে জানাই নাই আপনারা কি শুনেন নাই সবাই বলেন শুনছেন কি না বলেন হ্যাঁ এরপরে আল্লাহ বলেন ও আনি আগুদুনি আমি কি তোমাকে বলি নাই যে আমার ইবাদত করো আল্লাহর ইবাদত করো হ্যাঁ মুস্তাকিম এটাই তো সরল সঠিক পথ অতএব আজকে যেহেতু আমার কথা পাত্তা দিলানা হ্যাঁ দিহি জাহান্নাম অবল্লা মিনকুম জিবিলন তা কুনু তাকিন আল্লাহ বলে তুমি কি শোনো নাই এই শয়তান তোমার পূর্বে বহু জাতিকে ধ্বংস করে দিছে তারপরও কি তুমি বুঝো নাই এই যে আমরা আপনাদেরকে শুনাইছি নুহুনবীর অনুসারীরা কৌম তাকে আরে অস্বীকার করার কারণে আর শয়তানের গোলামী করার কারণে আজাবে ধ্বংস হইসে উদ আলাইসাল্লামের কৌং আযাবে ধ্বংস হইসে লুদ আলাইসাল্লামের কৌং আজাবে ধ্বংস হইসে ফেরাউন তার বাহিনী নিয়ে আজাবে ধ্বংস হইছে নমরুদ তার বাহিনী নিয়া ধ্বংস হইছে তার বাহিনী নিয়া আজাবে ধ্বংস হইছে কথাগুলো আপনারা শোনেন নাই কথা বলেন না আল্লাহ বলেন তুমি তুমি কি কি না জানো নাই যে এর পূর্বে কত মানুষকে শয়তান গোমরা করছে তারপরেও তুমি কেন শয়তানের তাবেদারি করলো কেন করলাম এর আল্লাহ বলবেন হ্যাঁ দিহি জাহান্নাম اللاتي كنتم توعدون فتت এটাই সেই জাহান্নাম দুনিয়াতে থাকতে যেটার কথা তোমাকে বারবার ওয়াদা দেওয়া হয়েছিল বলা হয়েছিল নাফরমানি করিলে জাহান্নাম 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 এটা আজকে সেটা দেখো এখানে তফসিরে আছে কোরআনে আছে হাসুরের মাটি সরাসরি তারা টেনে জাহান্নামকে হাজির করে রাখবে জাহান্নাম হাসুরের মাটি উপস্থিত আগুনের শিকলের মধ্যে টেনে আনবে তফসিরের মধ্যে আছে সত্তর হাজার শিকল কয় হাজার প্রত্যেকটা শিকলের প্রতিটা করায় কড়া পর্যন্ত শিকল তো একটার লগে কড়া আর একটা লাগাই শিকল বাঁধে না প্রতি কড়ায় সত্তর হাজার ফেরস্তা ধরে থাকবে প্রতি শিকল না প্রতিটা কড়া ধরে রাখবে সত্তর হাজার ফেরেস্তা এইভাবে সত্তর হাজার শিকর এই ফেরেস্তা সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখার পরেও জাহান্নারা পর্যন্ত তাদের হাত থেকে ছুটে যেতে চাই তাফসিরের মধ্যে আছে জাহান্নামের এই চিৎকার দেখে পুরা হাসরের ময়দানের সমস্ত নবীরা সিদ্ধিকরা সাহাবারা আউলিয়ারা বুজুর্গরা নেককাররা বদকাররা সবাই একসাথে চিৎকার দিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান আমাকে বাঁচান তফসিরের মধ্যে আছে হজরত জিব্রাইলের মতো ফেরেস্তা জিব্রাইলের নাম শুনছেন না এই হাসরের মাঠে জমিনের মধ্যে এভাবে থাপড় দিয়া দিয়া থাপড় দিয়া চিৎকার করে বলবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম আল্লাহ আমি জিব্রাহ কে বাঁচান আমাকে বাঁচান আমারই তো ভয় হচ্ছে কখন ছাড়বেন কখন কেন গুনা করছেন কেন নিজেকে বরবাদ করছেন কেন ছবি দেখছেন নাটক দেখতেছেন সিনেমা দেখতেছেন ঘরগুলোতে টেলিভিশন কেন চালাচ্ছেন মার বোনদেরকে কেন বেপর্দা চলতে দিতেন। আহা কত মুরব্বী আমার মাঝে মাঝে আফসুস লাগে পঞ্চাশ ষাট চল্লিশ পঞ্চাশ বছরের বয়স্ক মানুষ এখনো বছরের পর বছর মাসের পর মাস বিড়ি খায় সিগারেট খা আহা কি শক্ত কি পরিমাণ শক্ত হারামি শক্ত হারামি এগুলো শক্ত বুড়া বড় হারামি বুড়া এটা এটার কোন লজ্জা বলতে কিছু নেই বয়স হয়ে গেছে অথচ এখনো বিড়ি খায় এখনো দেখে এখনো গালি ছাড়া কথা বলে না এখনো মানুষের মানুষের মধ্যে কাজ ফাসাদ লাগায় দিতে চায় এখনো সম্পদের মায়া যায় না এখনো মিথ্যা কথা ছাড়ে না হায় হায় আল্লাহ আমাদেরকে মাফ